আমি যতদিন আছি আপনাদেরকে খালি উৎসাহিত করবো, সামাজিক ব্যবসা করেন, যা ব্যবসা করেন, টাকা পয়সা করেন, অসুবিধা নেই, পাশে একটা সামাজিক ব্যবসা করেন।
আমার মনে হয় ওইটাই এখনও আমাদের রিকভার করতে সময় লাগছে, <laughs> যেটা আমি ফিল করি। এবং আমি যেটা বললাম যে
এরকম Baby Podcast ভিডিও AI দিয়ে সম্পূর্ণ ফ্রিতে তৈরি করা যায়। এখানে দেখুন এই চ্যানেলটি Baby Podcast ভিডিও তৈরি করে প্রতিনিয়ত মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে প্রতিটি ভিডিওতে। আর এই সব চ্যানেল কিন্তু মনিটাইজ, আর এই চ্যানেল প্রতি মাসে হাজার হাজার ডলার ইনকাম করতেছে। চাইলে আপনি কিন্তু ইজিলি এইসব ভিডিও তৈরি করতে পারেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে বর্তমানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এইসব ভিডিও অনেক ভাইরাল, বাট তেমন বেশি কম্পিটিশন নেই বললেই চলে। চাইলে এই সুযোগটা কাজে লেগে আপনি ইজিলি ভাইরাল হতে পারেন এবং আপনাকে আর পরবর্তীতে পেছনে ফিরে তাকাতে নাও হতে পারে। কিভাবে এইসব ভিডিও তৈরি করবেন চলুন আজকে ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দিই। শুরুতে বলে রাখছি, আপনি যদি পরিশ্রম করতে না পারেন তাহলে এইসব ভিডিও দেখার দরকার নেই, কারণ যারা পরিশ্রম করতে না পারবে তারা কিন্তু এইসব ভিডিও তৈরি করতে পারবে না এবং তাদের দ্বারা সাকসেসও সম্ভব নয়। অবশ্যই শুরুতে এই কথাটা আমি বলে রাখলাম, পরবর্তীতে যেন কেউ কমেন্ট আবার এরকম কথা না বলেন যে ভাই এত কঠিন কেন। কাজটা কিন্তু কঠিন নয়, অবশ্যই সহজ, মনোযোগ সহকারে দেখুন। আপনি যদি চেষ্টা করেন তাহলে আপনার কাছে এটা অনেক সহজ হয়ে যাবে। আচ্ছা, আমার ফোন স্ক্রিনটা আপনারা লক্ষ্য করুন কীভাবে এসব ভিডিও তৈরি করবেন। চলুন আজকে ভিডিওতে আমি আপনাদের সহজেই দেখিয়ে দিই। আজকে ভিডিওতে আমি জাহিদ আছি আপনাদের সাথে। So let's start. AI দিয়ে এরকম ভিডিও তৈরি করার জন্য অ্যাট ফার্স্ট আপনাকে ক্যারেক্টার সোর্স করতে হবে, অর্থাৎ আপনি কার ক্যারেক্টারে ভিডিও তৈরি করতে চান। যদি আপনি এআই এর মাধ্যমে ক্যারেক্টার তৈরি করতে চান তাহলে সরাসরি চ্যাট জিপিটিতে চলে যাবেন। আর আপনি যদি নিজস্ব কোনো ব্যক্তির ক্যারেক্টার দিয়ে ভিডিও তৈরি করছেন তাহলে তার ছবিটা কালেক্ট করে নেবেন। ওকে, আমি এখান থেকে সরাসরি চ্যাট জিপিটি লিখে সার্চ দিচ্ছি। সার্চ দেওয়ার পর এখান থেকে আমরা চ্যাট জিপিটি ওপেন করে নিব। ওপেন করার পর আমরা এখানে একটি কমান্ড করে দিব যেন আমাদের বেবি পডকাস্টের জন্য একটি ছবি জেনারেট করে দিতে পারে। জাস্ট এখানে আসার পর দেখুন এখানে লেখা রয়েছে আস্ক এনিথিং। জাস্ট আমরা এখানে ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পর আমাদের এখানে একটি Prompt লিখে দিতে হবে। এখানে দেখুন ফটো জেনারেট করার জন্য আমি একটি Prompt রেডি করে রেখেছি, জাস্ট এটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। আর এই টেক্সটগুলো আপনারা কোথায় পাবেন, আপনারা যে ভিডিও দেখতেছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রামে গেলে আপনারা এই টেক্সটগুলো পেয়ে যাবেন। জাস্ট আমি আবার চ্যাট জিপিটিতে চলে আসলাম। আসার পর এখানে আমরা জাস্ট লিখে দিব, যদি আপনি কারো ফটো দিয়ে এরকম ভিডিও জেনারেট করতে চান সেক্ষেত্রে প্লাস এখানে প্রেস করুন। এরপর এখান থেকে অ্যাড ফটো অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে প্রেস করুন। প্রেস করার পর আপনারা গ্যালারি থেকে ফটো সিলেক্ট করে নিন, এরপর ডান অপশনে প্রেস করুন। এরপর আস্ক এনিথিং অপশনে প্রেস করে এই টেক্সটটা আমাদের এখানে পেস্ট করে দিতে হবে। যদি আপনি নিজের মন মতো একটি ফটো জেনারেট করতে চান সেক্ষেত্রে এখানে জাস্ট লিখে দিবেন, লিখে দিলে হয়ে যাবে। ওকে, লেখার পর জাস্ট আমরা এখানে এন্টার করে দেবো। এন্টার করে দেওয়ার সাথে সাথে এখানে আমাদের একটি ফটো জেনারেট হয়ে যাবে। দেখুন অলরেডি এখানে আমাদের একটি ফটো জেনারেট হয়ে গেছে। এই ফটোটা আমরা এখান থেকে ডাউনলোড করবো। জাস্ট ফটোর উপর ট্যাপ করে ধরার সাথে সাথে ডাউনলোড অপশন রয়েছে, জাস্ট এখানে প্রেস করার সাথে সাথে আমাদের ফটোটি গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা যে ফটোটি ডাউনলোড করলাম এই ফটো দিয়ে আমরা এখন ভিডিও জেনারেট করবো। নেক্সট এই ভিডিওতে আমরা ভয়েস ওভার অ্যাড করবো। ভিডিও জেনারেট করার জন্য আমরা সরাসরি আবার আমাদের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এরপর সার্চ বারে গিয়ে আমরা সার্চ দিব Google Studio AI. Just Google Studio AI লিখে সার্চ দেওয়ার পরে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এরপর আমরা এই ওয়েবসাইটটি ওপেন করে নিব। আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, জাস্ট এই ওয়েবসাইটটি ওপেন করে নিন।
এখানে প্রথমবার লগ ইন করার পর 125টা ক্রেডিট ফ্রি দেওয়া হয়, যার মাধ্যমে আমরা 4 থেকে 5টি ভিডিও জেনারেট করতে পারি। জাস্ট এখানে আসার পর দেখুন আমাদের এখানে কিছু লেখা রয়েছে, উপরে দেখুন জেনারেট মিডিয়া রয়েছে, জাস্ট আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখানে দেখুন আমাদের ভিডিও অপশন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ করব। এরপর এখানে দেখুন আমাদের একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে আমরা এখানে ডিসক্রাইব করার অপশন পেয়ে যাচ্ছি। তার আগে এখানে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে প্রেস করে আমরা যে ফটো জেনারেট করলাম সেই ফটোটা আপলোড করতে হবে। জাস্ট আপলোড ইমেজে প্রেস করব। আপলোড ইমেজে প্রেস করার পর এখান থেকে আমাদের ফটো সিলেক্ট করতে হবে, এরপর ডানে প্রেস করে দিব। প্রেস করার পর এখানে দেখুন আমাদের ডিসক্রাইব your video রয়েছে, এখানে আমরা কি লিখে দিব এই লেখাটাও আমি সংগ্রহ করে রেখেছি। এখানে দেখুন আমাদের ভিডিও জেনারেট Prompt রয়েছে, জাস্ট এটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। আমি শুরুতেও বলে দিয়েছি এই লেখাগুলো প্রত্যেকটা কিন্তু টেলিগ্রামে দেওয়া রয়েছে, টেলিগ্রাম থেকে আপনারা ইজিলি কপি করে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে। জাস্ট আমি এখানে চলে আসলাম, আসার পর এখানে ডিসক্রাইব your video রয়েছে, এখানে প্রেস করে আমাদের যে লেখা রয়েছে লেখাটা পেস্ট করে দিলাম। টেক্সটটি দেওয়ার পর এখানে দেখুন রান অপশনে আমাদের প্রেস করতে হবে। এখানে সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিটের মতো সময় নেয়। তার আগে এখানে দেখুন আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের এখানে 16:9 রয়েছে, আমরা এখানে 9:16 দিয়ে দেবো, কারণ আমরা শর্ট ভিডিও তৈরি করতে যাচ্ছি। এরপর এখানে ডিউরেশন রয়েছে, ডিউরেশনে প্রেস করে আমি এখান থেকে 5 সেকেন্ড দিয়ে দিচ্ছি, যেন আমাদের অল্প টাইমে ভিডিও জেনারেট হয়ে যায়। যদি আপনার বেশি লাগে তাহলে বেশি সিলেক্ট করে দেবেন, এখানে সর্বোচ্চ 8 সেকেন্ড জেনারেট করা যায়। ওকে, এখন আমরা এখানে রান অপশনে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখুন টাইম কাউন্ট হচ্ছে, দেখুন অলরেডি আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে। এখানে ডাউনলোড আইকন পেয়ে যাচ্ছে, ডাউনলোড আইকনে প্রেস করার সাথে সাথে আমাদের ভিডিওটি গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা চলে যাবো একটি অ্যাপসে। অ্যাপসের মাধ্যমে আমরা এখানে লিপসিং করব, অথবা আপনি বলতে পারেন ভয়েস অ্যাড করব। তার জন্য আমরা আমাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে যাওয়ার পর আমরা সরাসরি সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে আমরা সার্চ দিব ড্রিম ফেস। জাস্ট আমরা ড্রিম ফেস থেকে সার্চ দেওয়ার পর দেখুন এখানে আমাদের একটি অ্যাপ্লিকেশন চলে আসছে। মূলত এই অ্যাপসের মাধ্যমে আমরা যে কোনো ভিডিওতে লিপসিং করাতে পারি। জাস্ট আমি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিচ্ছি। নেওয়ার পর আমাদের অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। অ্যাপ্লিকেশনের কাজটা সরাসরি ফোন স্ক্রিন থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ড্রিম ফেস অ্যাপসটি ওপেন করার পর আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে দেখুন আমাদের দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে ফটো লিপসিং আর একটি হচ্ছে ভিডিও লিপসিং। আমরা জাস্ট এখান থেকে ভিডিও লিপসিংয়ে প্রেস করবো, যেহেতু আমরা অলরেডি ভিডিও জেনারেট করেছি। এখন সেই ভিডিওতে আমরা ভয়েস ওভার করবো বা ভিডিও লিপসিং করাবো। এখন আমরা কী করবো, এই পেজে আসার পর নিচে অ্যাভাটার অপশন আছে, জাস্ট এখানে প্রেস করে আমাদের গ্যালারি থেকে ভিডিওটি সিলেক্ট করতে হবে। এখানে আমরা গ্যালারিটি অ্যালাউ দিয়ে দিচ্ছি। এরপর এখানে কিছুক্ষণ ওয়েট করার মাঝেই আমাদের সামনে পুরো গ্যালারিটা চলে আসবে। এখানে দেখুন আমাদের যে ভিডিও রয়েছে ভিডিওটি আমরা সিলেক্ট করে নিলাম। এরপর উপরে কনফার্ম অপশন পেয়ে যাচ্ছি, জাস্ট আমরা এই কনফার্ম অপশনে ট্যাপ করে দিব। এখানে দেখুন এই ভিডিওটা কিন্তু কোনো ভয়েস নেই, জাস্ট এখানে একটু রিয়াকশন দেওয়া হচ্ছে। এখন আমরা এখানে ভয়েস ওভার অ্যাড করবো কীভাবে, জাস্ট এখানে দেখুন add script to continue, just আমরা এখানে ট্যাপ করব। এরপর এখানে দেখুন আমাদের ইম্পোর্ট নামে একটি অপশন রয়েছে, জাস্ট আমরা এখানে ট্যাপ করব। এরপর এখান থেকে ফ্রম অ্যালবাম অপশনে ট্যাপ করব। এরপর আমাদের গ্যালারিটি আবার ওপেন হয়ে যাবে। এখন আমরা যেই ভিডিও থেকে ভয়েস ওভার অ্যাড করতে যাচ্ছি সেই ভিডিওটা চুজ করে নেব। আমি জাস্ট একটি ভিডিও চুজ করে নিলাম। এখানে দেখুন আমাদের ভয়েস ওভার চলে আসছে। ভিডিও চুজ করার সাথে সাথে আপনারও এখানে ভয়েস ওভার চলে আসবে। আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন যে কত সেকেন্ড ভয়েস ওভার করতে চান। যেহেতু আমার ভিডিওটা 6-7 সেকেন্ডের মতো, সো আমি এখান থেকে 7 সেকেন্ড ভয়েস ওভার করব। জাস্ট আমি 6.8 সেকেন্ড দিলাম। এরপর উপরে কনফার্ম অপশন রয়েছে, তার আগে আপনি চাইলে এখানে প্লে করে শুনতে পারেন ভয়েসটি কীরকম রয়েছে।
আমার মনে হয় ওইটাই এখনও আমাদের রিকভার করতে সময় লাগছে, যেটা আমি ফিল করি।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সাকিব আল হাসানের অরিজিনাল ভয়েস ইউজ করেছি।
এবং আমি যেটা বললাম যে
সো এখন আমরা কি করব, উপরে কনফার্ম অপশনে প্রেস করে দিব। এরপর নিচে দেখুন অ্যানিমেট অপশন রয়েছে, জাস্ট আমরা অ্যানিমেটে প্রেস করার সাথে সাথে আমাদের ভিডিওতে লিপসিং শুরু হয়ে যাবে। জাস্ট আমরা অ্যানিমেটে প্রেস করে দিব। এখন দেখুন আমাদের এই ভিডিওতে লিপসিং শুরু হয়ে গেছে। এখানে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে আমাদের ভিডিও জেনারেট হয়ে যাবে। জাস্ট আমরা এখান থেকে ভিউ লেটার ইন প্রোফাইলে প্রেস করে দেবো। আমরা পরে এসে প্রোফাইল থেকে আমরা দেখে নেবো আমাদের ভিডিওটি লিপসিং করা শেষ হয়েছে কিনা। আমরা নিচে দেখতে পাচ্ছি আমাদের প্রোফাইলে কিন্তু এখানে রাউন্ড হচ্ছে। জাস্ট আমরা যদি প্রোফাইলে চলে যাই তাহলে দেখতে পাচ্ছি এখানে আমাদের পার্সোনাল ভিডিও নামে একটি অপশন রয়েছে। এখানে 29% অলরেডি অ্যানিমেট হয়ে গেছে। এটাকে আমি দুটি ভিডিও জেনারেট করেছিলাম, এটা হচ্ছে আমার থার্ড ভিডিও। দেখুন অলরেডি কিন্তু আমাদের ভিডিওটি জেনারেট হয়ে গেছে। জাস্ট আমি যদি ভিডিওটি প্লে করি তাহলে দেখুন আমাদের সামনে ভিডিও চলে আসছে।
আমার মনে হয় ওইটাই এখনও আমাদের রিকভার,
আমি এখন এটা ডাউনলোড করবো, কীভাবে করবো, নিচে দেখুন আমাদের ডাউনলোড আইকন রয়েছে। জাস্ট আমরা এই ডাউনলোড আইকনে প্রেস করার সাথে সাথে আমাদের গ্যালারিতে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। অলরেডি দেখুন আমাদের অ্যালবামে সেভ হয়ে গেছে।
আমার মনে হয় ওইটাই এখনও আমাদের রিকভার করতে সময় লাগছে, যেটা আমি ফিল করি। এবং আমি যেটা বললাম যে হাথুরু সিংয়ের 6 মাস আগে, হ্যাঁ অবশ্যই 6 মাস আগে যখন আপনার
সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনের সম্পূর্ণ ফ্রিতে Ai দিয়ে Baby Podcast ভিডিও তৈরি করবেন। অবশ্যই ভিডিওটি বিনোদনের জন্য তৈরি করবেন, কারোর মানহানি করার জন্য নয়। এটা কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। সো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে পারেন। আর আজকের এই ভিডিওর মাধ্যমে কে কে এইসব ভিডিও তৈরি করতে পেরেছেন সেটা কমেন্টে জানাতে কেউ ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে পারেন। নেক্সট আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা অন্যান্য সোশ্যাল মিডিয়া দেখতেছেন সেই সব মিডিয়াতে পেজটি ফলো করে দিন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের রিকোয়েস্টে পরবর্তী কোনো ভিডিওতে। সো আজকের মতো এখানে সমাপ্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।